আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরও একটি ইলেকট্রিক বাইকের রিভিউতে। আজকে আমরা কথা বলবো স্বল্প বাজেটের একটি থ্রি হুইলার ইলেকট্রিক বাইক নিয়ে। স্বল্প বাজেটের মধ্যে মানে 1 লক্ষ টাকার নিচে আপনারা অনেকেই চাচ্ছেন থ্রি হুইলার ইলেকট্রিক বাইক। আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা নিয়ে এসেছি থ্রি হুইলারের একটি চমৎকার ইলেকট্রিক বাইক। এই বাইকটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। গাড়ির নাম হচ্ছে Z5, Z5 three wheeler electric bike. এটি হচ্ছে চমৎকার একটি থ্রি হুইলার। এখানে রয়েছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, রয়েছে 1000 ওয়াটের মোটর। একবার ফুল চার্জ দিলে গাড়ি দিয়ে যেতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার। এবং ডাবল সাসপেনশন ব্যবহার করা হয়েছে, সামনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক অয়েল ডিস্ক ব্রেক। পেছনে যে সিটটি আমরা এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আপনি বসতেও পারবেন, আবার চাইলে কিন্তু মালামালও ক্যারি করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণের মালামাল নিয়ে কিন্তু এই গাড়ি দিয়ে চলতে পারবেন। এবং খুবই চমৎকার একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। তার আগে আমরা দেখাচ্ছি গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুই দুটি রিমোট। রিমোটের মাধ্যমে গাড়িকে অন করতে পারবেন এবং পেয়ে যাবেন দুই দুটি চাবি, দুটি চাবি, দুটি রিমোট পেয়ে যাচ্ছেন এবং স্মার্ট গিফট থাকবে। তো চাবি দিয়ে আমরা গাড়িটিকে অন করলাম। অন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কী পরিমাণে চার্জ আছে। অসাধারণ একটি ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেটি শো করছে। রয়েছে এখানে হর্ন সুইচ, তারপর ইন্ডিকেটর সুইচ, হেডলাইট সুইচ এবং আমরা দেখতে পাচ্ছি হেডলাইট ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে। ইন্ডিকেটর ডানে, ইন্ডিকেটর বামে, দুই সাইডেই কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি থাকবে, যা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। শুধু যে সামনে ইন্ডিকেটর লাইট রয়েছে তা কিন্তু নয়, পেছনেও কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি শো করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওয়াও, খুবই অসাধারণ ইন্ডিকেটর লাইটগুলি। তো যেটি বলছিলাম, পেছনে বসতেও পারবেন, আবার চাইলে কিন্তু এখানে ব্যাগ, ক্যারেট, বস্তা, মানে মালামাল আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। ব্যবহার করা হয়েছে স্টিলের মাডগার্ড, যার কারণে সহজে ভাঙবে না, কোনো সমস্যা নেই। তো সিটটিও কিন্তু অনেক বড় সড়ো সিট এবং সিটের মাঝখানে কিন্তু রয়েছে ব্যাটারি। ব্যাটারিটিকে কোথায় চার্জ করবেন আমরা এখন সেটি দেখাচ্ছি। চার্জিং অপশন রয়েছে, খুবই চমৎকার চার্জিং অপশনটি। এবং দেখতে পাচ্ছেন এই ডিসপ্লের মধ্যে শো করবে কতটুকু চার্জ আছে। মোবাইলের একটা স্ট্যান্ড রয়েছে, আমরা এই স্ট্যান্ডটি আপনাদেরকে দিয়ে দেবো। এখানে আপনি কিন্তু চাইলে মোবাইল রাখতে পারবেন। 1 2 3 তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটিকে চালাতে পারবেন প্রায় 60 কিলোমিটার। তো এই গাড়িটি খুবই চমৎকার, অত্যন্ত চমৎকার এবং অসাধারণ। গাড়িটি যারা অর্ডার করতে চান, 1 লক্ষ টাকার নিচেই কিন্তু রয়েছে এই গাড়িটির প্রাইস। এবং এই গাড়ির কনফিগারেশনও কিন্তু খুবই হাই লেভেলের কনফিগারেশন। এটি লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন, জেল ব্যাটারি দিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে রেট আপ ডাউন করবে। তো গাড়িটির নাম হচ্ছে smart Z5 three wheeler electric bike. Z5 three wheeler electric বাইকে দুইজন অনায়াসে বসতে পারবেন এবং 60 কিলোমিটার যাবে। একবার ফুল চার্জ দিতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। ফুল চার্জে বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 থেকে 1.5 ইউনিট। 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি যেতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার। তো এই গাড়িটি আপনারা যারা অর্ডার করতে চান চলে আসুন আমাদের শোরুমে, অথবা হটলাইন নাম্বারে কল করে আপনি চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 5000 টাকা বুকিং করতে হবে।